আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে দুপুরে আমরা বাড়ি থেকে কয়েকজন গোসলের উদ্দেশ্যে সন্ধ্যা নদীতে যাইতেছি। আমরা প্রায় নদীর পাড়ে পৌঁছে গিয়েছি। আমরা নদীর পার হয়ে সন্ধ্যা নদীর পাশ দিয়ে বিখ্যাত দরবার শরীফ সারসিনা দরবার শরীফের সামনে দিয়ে আমরা যাইতেছি। এই জায়গাটা খুবই অ্যাট্রাকটিভ, যে বিকালে ঘোরার মতো একটা পারফেক্ট জায়গা, আমার দেখার সবথেকে একটা সুন্দর জায়গা। আপনারা যদি এইখানে ড্রোন ভিউটা দেখতে পারেন তাহলে আপনাদের মন ছুঁয়ে যাবে যে কত সুন্দর একটা জায়গা। আপনাদের সুবিধার্থে আমি ড্রোন ভিউটা একটু দিয়ে দিচ্ছি, আপনারা দেখুন কত সুন্দর যে একটা জায়গা, যে বিকেলে আসার মতন, ঘোরার মতন, একটু সময় কাটানো কাটানোর মতো কত সুন্দর একটা জায়গা। সারসিনা দরবারের সামনে হয়ে আমরা সালাম ভাইয়ের মুড়ির দোকানে যাইতেছি। সালাম ভাইকে আমাদের স্বরূপকাঠিতে প্রায় সকলেই আমরা চিনে থাকি। সালাম ভাইয়ের হাতের মুড়ি বানানো অনেক সুস্বাদু হয়, অনেক ভালোই লাগে আর কি। এজন্য আমরা মুড়ির মশলা আনতে যাইতে। তারপরে সারসিনার দরবার শরীফের সামনে যে এই জাউ গাছগুলো আছে, দেখতে খুবই অসাধারণ লাগে, যে দেখার মতন একটা জায়গা, খুব ভালোই একটা জায়গা, খুব সুন্দর একটা জায়গা। একটা সুন্দর বিকাল উপভোগ করার জন্য এখানে আপনারা অবশ্যই আসবেন। আমরা সারসিনা দরবার শরীফের সামনে হয়ে সামনা হয়ে আমরা যাইতেছি সালাম ভাইয়ের দোকানে। বলছিলাম মুড়ি মাখিয়ে খাবো, এই জন্য সালাম ভাইয়ের দোকান থেকে মশলা আনবো। তারপর আমরা যেইখানে গোসল করব, গোসল করার জায়গায় গিয়ে আমরা মুড়ি মাখিয়ে খাওয়ার চেষ্টা করব। এই জন্য আমরা সালাম ভাইয়ের দোকানের দিকে যাইতেছি। দোকান পর্যন্ত গিয়ে দেখি আমরা দোকান বন্ধ, এজন্য আমরা আবার ফিরে আসলাম। এসে নদীর পাড়ে আমরা যেখানে গোসল করব এইখান দিকে যাইতেছি। আমরা অলমোস্ট নদীর পাড়ে চলে আসলাম। নদীর পাড়ে চলে এসে আমরা যাইতেছি, এই বনের ভিতর থেকে যাইতেছি। মনে হইতেছে যে এখানে অনেক বছর পর্যন্ত জঙ্গল পরিষ্কার করা হয় না। যাই হোক, আমরা নদীর পাড় পর্যন্ত চলেই আসলাম। আমরা নদীর পাড়ে এসে বালুর মাঠ দিয়ে যাইতেছি। এইখানে জাহিদ ভাই কি জানি বলতেছে, সেটা আমরা নাই শুনি। এখন আমরা আজকের ওয়েদারটা খুবই খারাপ, যে আমরা ভিডিওটার কোয়ালিটি একটু খারাপ হইতে পারে, আপনারা কিছু মনে করবেন না। আপনারা ভিডিওটা এনজয় করতে থাকুন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।
সম্মানিত বড় ভাই মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহিদ এইমাত্র আমাদেরকে অনেক কিছু শোনাইছে, কিন্তু এখন বলতেছে না, কাঁচা দিতেছে। এখন গোসল করার জন্য সে প্রস্তুতি নিচ্ছে। এখানে আছে আমাদের নাদিম, ওদিকে আরো আসতেছে, দেখা যাচ্ছে না, বৃষ্টির ভিতরে আটকে পড়ছে, ওই যে আসতেছে। সে উত্তেজনা না সামলাইতে পেরেই আগেই ঝাঁপ দিয়েছে নদীর ভিতরে। আমরা এখন
এই ও আগে ওই আগ্রহ শুরু।
এই আর একজনে কিছু খা, হুম জম্মের মিডিয়া আউট টেস্ট করে খাইবে আর কি। এখন আমরা মুড়ি মুড়ি বানাই খাবো। মুড়িগুলো কোথায়?
ভাই জমে মিষ্টি ভাই,
আর একজনে নল খাইতেছে, কয় ভাই জমের মিষ্টি। ভাই কেমন মিষ্টি?
সেই সেই করা।
আলহামদুলিল্লাহ, আমরা অবশেষে নদীর পাড়ে চলে আসলাম। এখন পেঁয়াজ কুচি হচ্ছে, আমরা মুড়ি বানিয়ে খাবো। আমরা গেছিলাম সালাম বাড়ির কাছে বিখ্যাত, কিন্তু আমরা মশলা পাইনি, যার কারণে আমরা দশ টাকার চানাচুর দিয়ে কাজ চালাই নিতে আসি। তানিম খুব মনোযোগ দিয়েছিল।
মিডিয়া লাইক দিতে মুখে।
नाते सरकार की पढ़ता हूँ मैं, बस इसी बात से घर में मेरे रहमत होगी। नाते सरकार की पढ़ता हूँ मैं, बस इसी बात से घर में मेरे रहमत होगी।
एक तेरा नाम वसीला है मेरा।
मेरे सोने का एक तेरा नाम वसीला है मेरा।